যে ভাষাতে মা ডেকেছি, যে ভাষাতে ফুল, যে ভাষাতে পায় গো খিদে, আজ সেই ভাষা নাই কুল। যে ভাষাতে দেখেছি আলো, চিনেছি আকাশ জল, সেই ভাষা আজ আউটডেটেড, করি অন্যদের নকল। যেই ভাষাতে রবীন্দ্রনাথ, ঈশ্বর নজরুল, ঘরে ঘরে ফুটেছে যে আরো কত কৃতি ফুল, সেই ভাষাকে ভুলবো কি করে? সেই যে আমার মা, মনের মধ্যে অমর একুশ, কখনো ভুলবো না। শুভ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো।